মিথুন রাশির ক্ষেত্রে সূর্যদেব হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি। রাশির উপর এতদিন ছিল, তো এই ষোলোই জুলাই সূর্যদেব কিন্তু রাশি পরিবর্তন করছে, চলে আসবে হচ্ছে দ্বিতীয় ঘরে, যেটা হচ্ছে কর্কট রাশি। এবং এই ঘরে কিন্তু রাশির অধিপতি বুধ অবস্থান করছে, মিথুন রাশির অধিপতি। তো বুধের সাথে সূর্যের জুতি তৈরি হচ্ছে, সূর্যের জুতিতে তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। তবে সূর্য কিন্তু নিজের ঘর থেকে দ্বাদশে অবস্থান করছে। তো সূর্যের কী রকম প্রভাব পড়বে এবার এই মিথুন রাশির উপর? এতদিন তো রাশির উপর ছিল, এবার ধনসম্পত্তির ঘরে অবস্থান করবে। কোন দিক থেকে মিথুন রাশি লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষ সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, আর এটা চন্দ্র রাশির উপরই বলা হচ্ছে। তো যাই হোক, সূর্যদেবের গোচর, সূর্যদেব তার গোচর তিনটি নক্ষত্রের উপর সম্পন্ন করবে। সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র, পুনর্বসু নক্ষত্রের একটি চরণই পড়ে এই কর্কট রাশিতে। তারপরে পুষ্যা নক্ষত্র, পুষ্যা নক্ষত্রের চারটি চরণ, অশ্লেষা নক্ষত্রের চারটি চরণ। তো পুনর্বসু নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, অধিপতি দেবতা হচ্ছে অদিতি, অদিতি মা যিনি হচ্ছেন সূর্যদেবের মাতা। তো এই নক্ষত্রে ষোলো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত থাকবে। আর কুড়ি জুলাই পুষ্যা নক্ষত্র অবস্থান করবে, আগস্ট মাসের দুই তারিখ পর্যন্ত থাকবে। পুষ্যা নক্ষত্রের অধিপতি হচ্ছে শনিদেব আর অধিপতি দেবতা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। আর আগস্ট মাসের তিন তারিখে অশ্লেষা নক্ষত্রে অবস্থান করবে এবং অশ্লেষা নক্ষত্রে ষোলোই আগস্ট পর্যন্ত থাকবে। অশ্লেষা নক্ষত্র এই বুধের নক্ষত্র এবং অধিপতি দেবতা হচ্ছে আবার নাগ দেবতা। তো এই তিনটি নক্ষত্রে তার গোচর সম্পূর্ণ করবে। সূর্য হচ্ছে রাজা, সূর্য রাজা, রাজার মধ্যে স্বাভাবিক ক্রোধ থাকবে, সেরকম আত্মবিশ্বাসী হবে রাজা। অহংকারী হলেও রাজা কিন্তু দয়ালু হয়, রাজার মধ্যে দয়া স্বভাব থাকে, কারণ প্রজাদের পিতামাতাই হচ্ছে রাজা। একদম নারকেলের মতন, যে নারকেলের উপরের অংশ যেরকম শক্ত হয়, ভিতরের অংশ তো নরম হয়, তো সেরকম কিন্তু ক্রোধ, তারপর অহংকার এগুলো থাকা সত্ত্বেও মায়া মমতা হয়। সূর্য হচ্ছে এমন একটি ব্যক্তিত্ব যে সমাজ যাকে সম্মান করবে, লোকে মানবে, উচ্চ কোটি গুণ সম্পূর্ণ থাকে কিন্তু এই সূর্যের মধ্যে, যার জন্যই সূর্য হচ্ছে রাজা। আবার সূর্য হচ্ছে কি ধর্মের রক্ষক, ধর্ম হচ্ছে কি দেবগুরু বৃহস্পতি, ধর্মের জ্ঞান দেবগুরু বৃহস্পতি দেবে, আর সেই জ্ঞানের পথে চলবে কিন্তু হচ্ছে এই রাজা, আর ধর্মকে রক্ষাই করবে রাজা, যার জন্য রাজা কিন্তু হয় ন্যায় বিচারক।
আর রাজার ঘরে কিন্তু কোনো গ্রহ উচ্চ হয় না কিংবা নিচ হয় না, যার জন্য সিংহ রাশিতে কোনো গ্রহ উচ্চ আর নিচ হয় না। তো সূর্য এই মিথুন রাশির ক্ষেত্রে বা দ্বিতীয় ঘর ধন সম্পত্তির ঘরে অবস্থান করবে। তো সূর্য হচ্ছে কি তৃতীয় পতি, তৃতীয় ঘরটা হচ্ছে সিংহ রাশি। তো দ্বিতীয় ঘরে অবস্থান করা মানে কি নিজের ঘর থেকে দ্বাদশে অবস্থান করা, ধন সম্পত্তির ঘরে অবস্থান করা এবং রাশির অধিপতি বুধের সাথে অবস্থান করা। এবার বুধের সাথে যখন সূর্যের অবস্থান হয় তখন তো বুধাদিত্য যোগ তৈরি হয়, আর বুধাদিত্য যোগ সম্পূর্ণভাবে একটা জ্ঞানী সজ্জন ব্যক্তির জন্মকুষ্ঠিতে থাকে। অর্থাৎ বুধাদিত্য যোগ যেখানটাতে তৈরি হয় সেখানটাতে কিন্তু বিশ্বাসের জায়গাটা তৈরি হয়ে যায়। তো মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু এই সময় বিশ্বাসের জায়গাটা আসবে। এবার দ্বিতীয় ঘরটা কি বাণীর ঘর, মুখের বাণীর ঘর হচ্ছে দ্বিতীয় ঘরটা। তো তাহলে মুখের কথার উপর একটা বিশ্বাস থাকবে সবার, যে হ্যাঁ লোকের কথার দাম রয়েছে। তাহলে এবার এই যে জিনিসটা তৈরি হচ্ছে বুধাদিত্য যোগ, বুধ হচ্ছে কি ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক, চতুরতার কারক, স্মরণশক্তির কারক। তো যাদের বুধ ভালো থাকে তাদের স্মরণশক্তি খুব ভালো থাকে। তো বাণী ম্যানেজমেন্ট ব্যবসার কারক বুধ, তাহলে সূর্যের এই অবস্থানে অনেক দিক থেকে উন্নতির যোগ রয়েছে এই মিথুন রাশির। তবে যে রাশিতে অবস্থান করছে সূর্য সেটা কিন্তু আবার জলতত্ত্ব রাশি, জলতত্ত্ব রাশি কর্কট রাশি। অতএব এই সময়কালে আবার কিছু দিক থেকে সাবধানতাও অবলম্বন করতে হবে। এবার বুধ আর সূর্যের যে মিলিত দৃষ্টিটা সেটা কিন্তু পড়ছে যে সেই অষ্টম ঘরে। অষ্টম ঘরটাও কিন্তু গভীর জ্ঞান, তারপর ধৈর্যের ব্যাপার, হ্যাঁ উচ্চশিক্ষা, এই জিনিসটা দেখাচ্ছে আত্মবিশ্লেষণকারী ঘর এই অষ্টম ঘর। ষোলো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করবে হচ্ছে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্রের একটি চরণই পড়ে এই কর্কট রাশিতে। তো পুনর্বসু নক্ষত্র অবস্থান করবে সূর্য। তো সূর্য যে সময় রাশি পরিবর্তন করছে সেই সময় কিন্তু গ্রহদের অবস্থান খুব ভালো, খুব ভালো একটা ফেভারে রয়েছে এই মিথুন রাশির ক্ষেত্রে। গুরুর অবস্থান রাশির উপরে, বুধ সূর্যের জুতি দ্বিতীয় ঘরে, তৃতীয় ঘরে মঙ্গল কেতুর জুতি, আবার ভাগ্যের ঘরে রাহু, শনি অস্ত, শনি আবার বক্রি হয়ে গেল তেরো তারিখে কর্মের ঘরে, এবং শুক্র শুক্র আবার দ্বাদশ ঘরে অবস্থান করছে। শুক্রকে দ্বাদশ ঘরে অবস্থান মানে খুবই ভালো ব্যাপার এই মিথুন রাশির ক্ষেত্রে। শুক্র দ্বাদশ ঘরে অবস্থান, নিজের রাশিতে অবস্থান করছে, একে কামধেনু গায় এক কথায় বলা হয়, ভাগ্যশালী করে দেয়। এবং শুক্রের কিন্তু স্বভাব রয়েছে, যে ঘরে অবস্থান করবে সেই ঘরের তো বৃদ্ধি করবে ফলে, আবার যে ঘরে মানে অবস্থান করছে তার আগের ঘরকেও কিন্তু প্রভাবিত করে দেয়। দ্বাদশ ঘরে শুক্র নিজের রাশিতে অবস্থান করছে, এই সময় ধর্মের প্রতি বিশেষ কৃত মানে ধর্মের দিকে বিশেষ কিন্তু ধ্যান ধারণা থাকবে। এবং মিথুন রাশি কিন্তু চাইবে যে কোনো টাকা বা অর্থ কিছু ধর্মের দিকে খরচা করা, নিজের ধর্মকৃত্যের উপর খরচা করা।
মাঙ্গলিক অনুষ্ঠান করা, এই সমস্ত দিকে খরচাপাতি যথেষ্ট বৃদ্ধি পাবে। অনেকে মনে করে যে দ্বাদশ ঘরে শুক্র থাকলে খুবই খরচাপাতি ভোগ বিলাসিতার দিকে উড়িয়ে দেয়, কিন্তু আমাদের লাল কিতাব কিন্তু অন্যরকম কথা বলে যে শুক্র যখন দ্বাদশ ঘরে অবস্থান করে সেই ব্যক্তি কিন্তু কৃপণ হয়। কিন্তু কৃপণ মানে কোন দিকে কৃপণ হয়? যে নিজের সুখ বিলাসিতার দিকে কৃপণ হয়। সবসময় এটা চিন্তা করে যেন আমার অর্থটা ধর্মের দিকে কাজে লাগে, তাহলে আমার ধর্মের সেই জায়গাটা যেন ঠিক থাকে। যার জন্য শুক্র কিন্তু এখানেতে কামধেনু গাই হিসাবে দেখা হচ্ছে। শুক্রকে খুবই অত্যন্ত ভাগ্যশালী করে দেয় শুক্রের দ্বাদশ ঘরে অবস্থান, যার জন্য মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু এটা যথেষ্ট ভালো অবস্থান এই শুক্রের অবস্থান দ্বাদশ ঘরে। তো যাই হোক, ষোলো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত সূর্যদেব অবস্থান করবে হচ্ছে পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এবং দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে। পুনর্বসু নক্ষত্র পুনর্বসু নক্ষত্র এমন একটি নক্ষত্রে, এটা সূর্যের অবস্থানে কি হবে, এই মিথুন রাশির পরমাত্মার পর বিশেষ একটা মানে বিশ্বাস জন্মবে, ধর্মের প্রতি বিশেষ রুচি আসবে, অন্যায় কাজ বা অন্যায়কে কোনো রকমভাবে প্রশ্রয় দিবে না এবং অন্য কেউ করতে দিবে না। কিন্তু সেই অন্যায় কাজ যেরকম রাগী হবে সেরকম আবার কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, খুব তাড়াতাড়ি প্রসন্ন হবে, দান ধর্মের উপর বিশ্বাসী হবে, বিপদে আপদে পাশে দাঁড়াবে। আত্মীয় স্বজনরা যদি বিপদে আপদে পড়ে এই সময় কিন্তু পাশে দাঁড়াবে, বাড়ির ছোট ভাই বোনরা যদি বিপদে আপদে পড়ে তাদের পাশে দাঁড়াবে। এবং এই সময়কালে কিন্তু একটা শালীনতা, ভদ্রতা এগুলো কিন্তু চলে আসবে এবং গভীর জ্ঞান, গভীর বিদ্যা জিনিসটাও কিন্তু নিবে, বিশ্লেষণ করার ক্ষমতাও খুব ভালো থাকবে, ধৈর্য জিনিসটাও উঠে আসবে, কাজের প্রতি সেরকম একাগ্রতাও থাকবে। সরকারি কাজ বা বেসরকারি কাজের ক্ষেত্রে যাদের যোগাযোগ, সেই যোগাযোগটাও কিন্তু এখন যথেষ্ট ভালো হবে। বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন যারা, তাদের কাজকর্ম যথেষ্ট ভালো হবে এই সময়কালে। তো যাই হোক, এই নক্ষত্রে বেশি দিন থাকছে না, এই নক্ষত্রে উনিশ তারিখ পর্যন্ত থাকছে। কুড়ি তারিখে চলে আসবে আবার পুষ্যা নক্ষত্রে। পুষ্যাই নক্ষত্রে চলে আসবে, আগস্ট মাসের দুই তারিখ পর্যন্ত থাকবে। তো এই সময় আবার কিন্তু রাশির অধিপতি বকরি হয়ে যাচ্ছে। বকরি হচ্ছে আবার নিজেরই নক্ষত্র অশ্লের সাথে বকরি হয়ে যাবে বুধ, আর বুধের সাথে কিন্তু সূর্যের এই জুতিটা তৈরি হচ্ছে। এই সময়কালেও সরকারি কাজগুলো যথেষ্ট ভালো হবে। তবে নিজের মুখের বাণীর দিকে এই সময় আবার বিশেষ খেয়াল রাখতে হবে, মুখের বাণী কিন্তু খুব কর্কশ হয়ে যাবে এবং নিজের কাজ হাসিল করতে হবে কিভাবে সেটা কিন্তু খুব ভালো মতন করে বুঝবে, যে কোনো জায়গা থেকে নিজের কাজকে কিভাবে বের করে নিয়ে আসতে হবে, ম্যানেজমেন্টের দ্বারা হোক বা নিজের বুদ্ধির দ্বারা হোক, এই কাজগুলো আবার যথেষ্ট ভালো হবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই মানে সেই দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা হোটেল ব্যবসা হোক বা রেস্টুরেন্টের ব্যবসা হোক বা ক্যাটারিং হোক বা কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে।
আবার এই সময়কালে কিন্তু আবার খুব সন্দেহ ব্যতিত হবে, খুব সন্দেহ করে বেড়াবে, চট করে কাউকে বিশ্বাসও করতে চাইবে না, সেটা নিজের লোক হোক বা বাইরের লোক হোক, চট করে বিশ্বাস জিনিসটাও আসবে না। তবে কর্মক্ষেত্রে এই সময়কালেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। সরকারি ডকুমেন্টেন্সির কাজগুলো হোক বা যে কাগজগুলো হচ্ছিল না, কেউ কোনো বড় প্রজেক্টের সাথে যুক্ত রয়েছেন বা কোনো প্রজেক্ট লাভের চেষ্টা করছেন, সেই কাজগুলোও কিন্তু দ্রুত গতিতে হবে এই সময়কালে। আবার আগস্ট মাসের তিন তারিখে চলে আসবে হচ্ছে অশ্লেষা নক্ষত্রে এবং এই নক্ষত্রে ষোলোই আগস্ট পর্যন্ত থাকবে। এই সময়কালেও কিন্তু নিজের কাজকে কীভাবে হাসিল করতে হবে সেটাও কিন্তু ভালো মতন করে বুঝতে পারবে। এবং অশ্লেষা নক্ষত্রে সূর্যের এই অবস্থান ধনসম্পত্তির যোগাযোগ, অর্থাৎ সেভিংস জিনিসটা করতে পারবে নিজের কর্ম করে, কর্ম করে সেভিংস জিনিসটা হবে। আর্থিক উন্নতির যোগ রয়েছে, কারণ অশ্লেষা নক্ষত্রের মেন পুরুষার্থই হচ্ছে অর্থ। তো সূর্য রাজা এই নক্ষত্রে অবস্থান করবে এবার, এবং এই নক্ষত্রেও কিন্তু আবার এই সময় বুধ কিন্তু থাকছে না এই নক্ষত্রে। তো এই সময় থাকবে হচ্ছে পুষ্যা নক্ষত্রে চলে আসবে কিন্তু বুধ রাশির অধিপতি। তো কর্মের দিক থেকে বিশেষ উন্নতি রয়েছে। যে কোনো কাজকে মানে নিজের বুদ্ধির দ্বারা, নিজের বিশ্লেষণ, নিজের সেই চেতনার দ্বারা নিতে পারবে যে কাজটা সত্যিই কি মানে লাভদায়ক হবে কি না, এই জিনিসটা বুঝতে পারবে। যে কোনো কাজ কেউ এসে বললে যে চট করে নিয়ে নেওয়া, সেটাও না, নিজের বুদ্ধির দ্বারা আগে বুঝবে যে হ্যাঁ এই কাজটা নিলে আমার প্রফিট রয়েছে বা এই কাজের সাথে যুক্ত হলে আমি দু পয়সা ইনকাম করতে পারবো, এইগুলো কাজও কিন্তু হবে। আবার যারা কোনো কাজের মানে চেষ্টা করছেন তাদের কর্মলাভ হওয়ার সম্ভাবনা হবে, সম্ভাবনা থাকছে। যারা মিডিয়াতে রয়েছেন, সেলসের কাজের সাথে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে যুক্ত রয়েছেন, এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা মোটিভেশন স্পিকার, যারা ধর্মের কথা প্রচার করে বেড়াচ্ছেন, তাদের জন্য এই সময়টা যথেষ্ট ভালো। কারণ অশ্লেষা নক্ষত্রে সূর্যের অবস্থান হওয়া মানে যে মানে ধর্মের প্রতি বিশেষ রুচি জেগে যাওয়া, ধর্মের প্রতি একটা জ্ঞান, ধর্মের পথে চলা, এগুলো জিনিস, অধর্মের পথে কোনোভাবেই না চলা, এটাও কিন্তু মনের মধ্যে চলে আসবে। তবে এই নক্ষত্রে আর্থিক উন্নতির বিশেষ যোগ রয়েছে। সন্তান যে কর্মই করুক সেই কর্মেও কিন্তু উন্নতির যোগ রয়েছে এবং নিজের জিনিসটাকে বেশি বুঝবে যে এটা আমার নিজের জিনিস, এটাকে কিভাবে উন্নতির দিকে নিয়ে যাওয়া যায় সেটা কিন্তু ভালো মতন করে বুঝবে। কিন্তু ধর্ম জিনিসটা অবশ্যই থাকছে, কারণ অশ্লেষা নক্ষত্রের একটা মেন জিনিসই হচ্ছে যে যেই পরিস্থিতি যেই থাকুক না কেন ধর্মের পথে একসময় এরা ফিরে আসে। আর সূর্য হচ্ছে কি আত্মার কারক, তাহলে এই নক্ষত্রে থাকা মানে ধর্মের প্রতি একটা বিশেষ আগ্রহ চলে আসা। তবে এই নক্ষত্রে যে থাকছে সূর্য, এই সময়কালে কিন্তু আবার ওই বাড়িতে কিন্তু অশান্তি, গণ্ডগোল এই সমস্তও হতে পারে।
অতএব নিজের কথাবার্তার দিকেও কিন্তু যথেষ্ট সংযত এবং বিবাহিত জীবন যারা দাম্পত্য জীবনের সাথে মানে পালন করছেন তাদের মধ্যেও কিন্তু একটা ডিস্টেন্স তৈরি হতে পারে, এদিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে এই অশ্লেষা নক্ষত্রে। এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, বিশেষ করে নিজের খাওয়া দাওয়ার উপর। দাঁতের সমস্যা, চোখের সমস্যা এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে, ত্বকজনিত সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে, মাইগ্রেনজনিত সমস্যা এগুলোও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে এই সময়কালে। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। সূর্যদেবকে প্রত্যেকদিন অর্ঘ্য দেওয়া লাগবে এবং তার সাথে যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই আলোচনা সত্যিই কার্যকরী মনে হয় তাহলে ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে এই মিথুন রাশি সম্পর্কিত অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে প্রভাবিত হবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।